আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। যে যেখানে আছেন আমরা ভালো আছি আপনাদের দোয়া ভালোবাসায়। আজ অনেকদিন পরে আপনাদের সাথে আবার ভিডিও, নতুন ভিডিও নিয়ে আসলাম। তো আজ শুক্রবার জুমার দিন, স্পেশাল দিন। শুক্রবার স্পেশাল দিনে সবাইকে সুস্বাগতম, অভিনন্দন। তো আজ দেখেন দুপুরের খাবার দাবার কি কি রয়েছে। সাথে রয়েছে দেখেন আম দিয়া টমেটোর টক রান্না করছি, রাতে রান্না করে রাখি কি করব আমাদের। এই দেখেন গরুর মাংস, তাও রান্না করেছি রাইতে, আর হচ্ছে সাথে ভাত। এখন আমি নিয়ে ভাত খাইব, আমি এটা ভাত দিতেছি। আর আপনাদের বাইরে গেছে মসজিদে, শুভ যায় নাই, রামিনও যায় নাই আজকে, শুভ বাসায়। হাতের পায়ে ব্যথা, মানে চুলকাইতে চুলকাইতে একেবারে ঘা করে লেছে জবাবটা। আর আর পাত দেখেন।
I
তো কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আর শুক্রবার তো সবাই বাসায়, যারা চাকরিজীবী তাদের অবশ্যই বন্ধ থাকার কথা। তো দেখতে দেখতে আবার চলে আসছে ঈদুল আজহা, ঈদুল ফিতর চলে গেল, ঈদুল আজহা চলে গেল একটা বছর পর। কোরবানির জন্য নিশ্চয় সবাই তো মানে প্রস্তুতি নিচ্ছেন যে যার যার মতো, কেউ দেশে কেউ ঢাকাতে, যার যার কর্মব্যস্ততা, যার যার সেখানে থাকলেও অবশ্য সবার টানে, ভালোবাসা টানে, মা বাবার, শ্বশুর শাশুড়ি, নিজের আপনজনদের টানে আবার দেশে যাইতে হয়, গ্রামে যাইতে হয়। সবাইকে নিয়ে ঈদ উদযাপন করাটার এটা হচ্ছে আনন্দটা অন্যরকম। আমি যাইতে না করছিলাম, আমি যাইতে যাইতে অসুস্থ হয়ে যাই, আবার এরই মধ্যে আমরা একলা আলাদা, আমরা নিজেরা একলা দিয়ে কোরবানি, তো এই জন্য অনেক কষ্ট হয়ে যায় কাজকর্ম নিয়ে। আমার যাইতে ইচ্ছা করে না, এমনিতে আমি যাওয়ার সময় অসুস্থ হয়ে যাই গা, বমি হয় গাড়ির মধ্যে, যাদের বমি হয় তারা জানে না। আমি আর শুভ, আমার বড় ছেলে বমি হয়, শুভর বমি দেখলে আমার বমি শুরু হয়, না হলে আমার সহজে বমি হয় না, হয় এমনি মাথা ঘুরাইতে থাকে, অসুস্থ হয়ে জায়গা যাইতে যাইতে। আর যাদের অসুস্থ হয় জানেন, যারা গাড়িতে জার্নি করলে কেমন অসুস্থতা ফিল করে, আর বিশেষ করে একবারে অসুস্থ হয়ে যায় গা।
বাবা চাই।
বাদ দিয়ে দিতাম, অসুস্থ হয়ে যায়, এই জন্য আমার যা যাইতে তো ইচ্ছা না, একটুক না যাইতে, মানে বলতেছি যে আমি যাইতাম না, আপনাদের বাড়ি মানতেছে না। তো এখন শেষমেশ দেখি কি করা যায়,
আমি তো যাবো।
কিছু মতো থাকলে অবশ্য যাইতে হবে, কত হলো এইটা বড় কথা, যদি আমার কিছু মতো থাকে অবশ্য যাইতে হবে, মানে আসতে যে কিছুদিন হচ্ছে এই জন্য। আর এর মধ্যে আমার খেয়াল দিয়ে ঈদের পরে যাওয়ার একটা একটা অনুষ্ঠান লাগতে পারে, এই জন্য।
আসা যাওয়া তো তো একটা খরচার ব্যাপার আছে, বুঝেন না, যারা যায় আসা যাওয়া করে তারাই জানে, যারা আসা যাওয়া কম তারা জানে না। বাইরে আমরা তো এতটা বড় লোক না, আছি কোনো রকম খাইতে পারি চলতে পারি এটুকু আলহামদুলিল্লাহ, অত বিলাসিতা বলতে কিছুই নেই। তো এই জন্য আমি মনে করি যে আমাদের জন্য বেশিটা খরচাটা বেশি পড়ে যায়। আমার আসা যাওয়া রোজা রমজান ঈদে কোরবানিতে মানে প্রায় ষাট সত্তর হাজার টাকা পড়ে যায় খরচা মরচা লইয়া। আবার ফ্যামিলিকে দিতে হয়, বাবার বাড়ি আছে, শ্বশুর বাড়ি আছে, আত্মীয় স্বজন দেখতে গেলে কোনো জায়গায় যাইতে গেলে দুই হাজার টাকাই হয় না। যারা আসা যাওয়া করে তারাই জানে অবশ্যই। তো এখন এই জন্য যাওয়ার জন্য ইচ্ছুক না, বলছিলাম যাবো না যাবো না, আপনাদের বাড়ি দেখি কি করতে পারি, যদি কিসমতে থাকে অবশ্যই যাইতে হবে, এটা হচ্ছে বড় কথা। আমার কিসমতে যদি আমার আমার শ্বশুর শাশুড়ির মা বাবার বাপের বাড়ি যদি বাদ থাকে, যদি কিসমতে অবশ্যই যাইতে হবে, রিজিক যদি লিখে থাকে। এটা হচ্ছে যতই যাবো না বলি না কেন, যার যখন রিজিকে যেখানে আসে সেখানে অবশ্যই যাইতেই হবে, যে কোনো উসুলায়। এটা হচ্ছে বড় কথা। মানে একবারে বিরক্ত হয়ে গেছি গা, এই জন্য যাইতে আর ইচ্ছা করে না। আজ দীর্ঘ আমার বিয়ে হয়েছে তেরো বছর শেষ হয়ে যাচ্ছে, তেরো বছরে আমি এই কোরবানি আমার শ্বশুরের একলা কোরবানি দেয়। একটা ফ্যামিলিতে দেখেন একটা একলা কোরবানি দিলে অনেক কাজকর্ম থাকে, ব্যাপার স্যাপার, অসুস্থ হয়ে যায় গা। আরও ঢাকা থেকে বাড়ি থাকলে তো বড় কথা না, করতে হতো। ঢাকার থেকে যাইও এখন সব কাজকর্ম করতে হয়, জাল আছে যা আছে, শাশুড়ি আছে, শাশুড়িকে আমরা দুই ছেলের বউ থাকতে কি শাশুড়িকে দেওয়া সম্ভব? আমার আমার কাছে অসম্ভব। আর আমার যায়, আমি গেলে চুলার ধারে কাছে যায় না তেমন, একবারে কম যায় না পারতে নাস্তা পানি এগুলো বানাইতে যায়, ভাত অথবা রান্নাবাড়ির কাজে একবারে যায় না, কমে যায়। তো এই জন্য আমার যাওয়া লাগে, এই জন্য আমার কাছে কষ্ট লাগে, এই জন্য আমার ইচ্ছা করে না যাইতে। তো অবশ্যই দোয়া রাখবেন সবাই সবার জায়গা থেকে, অবশ্যই কিসমতে যদি থাকে অবশ্যই কিসমতটা হচ্ছে বড় কথা। যত যদি না যাবো না খামুক বলি না কেন, কিসমত যদি থাকে অবশ্যই যাইতে হবে। আল্লাহ তাআলা যেখানে লিখে রাখছে ওইটা হচ্ছে বড় কথা। আর তার চেয়ে বড় কথা আমার হাজব্যান্ড মানতেছে না, তো এই এখন দেখি কি করা যায়। আর অবশ্যই দোয়া করবেন সবার জন্য। তো এই তা দেখি আজকে থেকে আবার ব্লগ মানে ভিডিও ব্লগ ভিডিও আমি তেমন দিই না, কম দিই। আজকে এক সপ্তাহের মধ্যে মনে হয় দিনে গেছে, শুক্রবারে দিছি, আর দেওয়া হয়নি। তো আজ স্পেশাল দিন, সবাই অবশ্যই ঘোরাফেরা নিয়ে ব্যস্ত। আজ আর আল্লাহ যদি বাসায় আমরা যাইতে ইচ্ছা রাইতে দেখি যাইতে পারি কি না কোনো দিকে, আপনাদের বাড়ি নিয়ে বলছিল। তো দোয়া রাখবেন যদি যেখানে থাকি অবশ্যই যেদিকে যাই না কেন অল্প স্বল্প ভিডিও দেখবো, আপনাদের সাথে শেয়ার করবো। তা যে পর্যন্ত খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।